হ্যালো, নমস্কার, এসে গেলাম আপনাদের Sabjanta Bangali। আচ্ছা, একটা বলুন কথা, যে বাঙালি সমাজ, মানে বাঙালি সমাজ বলতে যেটা বোঝায় আর কি, আমরা সবাই মিলে একটা তো সমাজ হয়, মনুষ্যরা মানে মানুষরা সমাজবদ্ধ জীব। এবার তারা অপরাধ মানে মানুষ সমাজ মানে বাঙালি সমাজে অপরাধ বলতে এখন কি বোঝায়, মানে অন্যায়, পাপ, অপরাধ এইসব বোধ, কোন কাজটা অন্যায়, কোন কাজটা ন্যায়, কোনটা পাপ করা উচিত নয়, এই যে এইসব ব্যাপারগুলো একটা সমাজ ব্যবস্থাকে সুন্দর করে তোলে, সেটা এখন কি আমরা ভাবছি? মানে কোন কাজটা অন্যায়, ধরুন কাউকে খুন করে দিলাম, হ্যাঁ, কাউকে একটা কিছু সামান্য কাজের বিনিময়ে পয়সা নিয়ে নিলাম, মানে বর্তমান সমাজে এটাকে কাটমানি বলে, ঘুষ, ঘুষ দিয়ে দিলাম, ঘুষ দিয়ে কাজ করলাম, নিজের লক্ষ্য পূরণ হয়ে গেল, যে কোনো কাজে ঘুষ দিয়ে দিলাম, আমি ঘুষ নিয়ে নিলাম, এইগুলো কিংবা এইসব রাজনীতিতে খুনোখুনি, মারপিট, হ্যাঁ, গালাগালি, ওপেন জায়গায় নোংরা গালাগালি, এইগুলোকে কি আর বাঙালিরা মানে সাধারণ মানুষ কি আর কোনো অন্যায়, এটা ভালো না, উচিত নয়, এটা করা উচিত নয়, এটা করা পাপ, এটা অন্যায়, হ্যাঁ, এটা কি আর মানছে না? মানে এটা আর কি আর অন্যায় বলে প্রতিপত্ত হচ্ছে না? আমার কেন জানি না মনে হচ্ছে যে বাঙালি সব কিছু সয়ে গেছে, মানে এত এগুলো হয়েছে, এত অপরাধ, এত মানে এগুলো দেখতে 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 একটা বিতষ্ট হয়ে যায় না, ও তো হতেই পারে, ও হতেই পারে, মানে সহ্য করতে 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 এগুলো একদম ন্যাচারাল নর্মাল হয়ে গেছে, এটা কোনো ব্যাপার নয়। শুধু এখন একটা জিনিসই শুধু এখনও পর্যন্ত মানুষ মানে বাঙালি সমাজ মনে হচ্ছে যে এখনও মানতে পারছে না, সেটা হলো নারীর ওপর অত্যাচার। নারীর ওপর অত্যাচার, রেপ বলুন, মানে বাঙালি এখন ওটা অবশ্যই ওটা অন্যায়, নারী ওটা খুবই অন্যায়, কিন্তু তার সাথে সাথে ওইটা অন্যায় বলে অন্যগুলো অন্যায় নয়। কাউকে জোর জবর দখল করে নিলাম, কারো বাড়ি দখল করে নিলাম, জমি দখল করে নিলাম, খুন করে দিলাম, বোম মেরে দিলাম, হ্যাঁ, ওপেন জায়গায় নোংরা গালাগালি করে দিলাম, এগুলোকে আর মনে হচ্ছে বাঙালি সমাজ অন্যায় মনে করছে না এই বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে। এটা আমার রিয়েলাইজেশন, আমার মানে অনুভূতি। এবার আপনারা জানি না আপনাদের কী হবে। এখন শুধুমাত্র একটাই অপরাধ বাঙালি সমাজ মানছে, যার জন্যে সেই মানে বাংলার যে পরস্পর বিরোধী যে রাজনৈতিক দলগুলো, তারাও সেই বুঝে গেছে যে এইটাতেই তাহলে স্টিক থাকতে হবে, এটা হয়েছে কি এটা হয়নি সেটা নিয়ে চলছে। মানে নারীর ওপর অত্যাচার, ধর্ষণ বলুন, ওইগুলো ওইটাই একমাত্র মানে নারীর মানে বাঙালি সমাজের কাছে এখন একটাই অন্যায়ের মানে একটা জিনিসকেই অন্যায় মানছে, হ্যাঁ, সেটা হলো নারীর ওপর অত্যাচারকে। বাকি কোনো যা ইচ্ছে তুমি করো, ওপেন, মানে সমাজ মেনে নিয়েছে। তুমি ও বোম মেরে দাও, যা ইচ্ছা বলো, গালাগালি দিয়ে দাও, মেনে নিয়েছে। চাকরি করে দেবো তোমায়, 5 লাখ টাকা দাও, 10 লাখ টাকা দাও, ও মেনে নিয়েছে। মানে এটা কোনো অপরাধই নয়, মানে বেশিরভাগ মানুষ এগুলো কোনো অপরাধ মনে করছে না। হ্যাঁ, যা ইচ্ছে তাই, মানে চুরি চামারি কাটমানি রাহাজানি খুন খারাপি বোম মারা এগুলোকে বাঙালি সমাজ আর অপরাধ বলেই মনে করছে না। হ্যাঁ, একমাত্র অপরাধ সেটা হলো নারীর ওপর অত্যাচার। এইটা বাবা করা যাবে না। ওটা ছাড়া বাকি সমস্ত কিছু করো, মাপ আছে, সাত খুন বলে না, সাত খুন মাপ, হ্যাঁ, সেগুলো সব মাপ করে দেবো, সাত খুন মাপ করে দেবো, কিন্তু এইটা করা যাবে না। হ্যাঁ, এটা করলে এখনও পর্যন্ত আমরা মনে করবো তুমি খারাপ মানুষ, কিন্তু ওটা ছাড়া বাকি যা ইচ্ছে তুমি করো, ঘুরেও তাকাবো না। হ্যাঁ, তোমাকে তেল মারবো, দুহাত কচলাবো। হ্যাঁ, এবার যেটা এই যে নারীর ওপর অত্যাচার, এইটা যে আমরা মানছি না, অবশ্যই অন্যায়, বাকিগুলো মেনেছি। এবার ধরুন বাকিগুলো কিন্তু বেশ কিছুদিন আগে কিন্তু খুবই অপরাধ ছিল। এইবার আস্তে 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 আমাদের পরিবর্তন হচ্ছে, মানে আস্তে আস্তে আমরা এই অপরাধগুলোকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি, মানে ও ঠিক আছে, ও ঠিক আছে। হ্যাঁ, এ করতে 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 এখন সে বলে না একটা পিঠ দেয়ালে পিঠ ঠেকে যাবে, সে দেয়ালে পিঠে একমাত্র একটা জিনিসকে আমরা এখন অপরাধ মানে মনে করছি। এইবার ধরুন আমি একটা যুক্তিতর্কের খাতিরে বলছি, যেমন বেশ কিছুদিন আগে ওইগুলো অন্যায় ছিল, আজকে ওগুলোকে খুব একটা কেউ গুরুত্ব দিচ্ছে না, শুধুমাত্র নারীর ওপর অত্যাচারটাকে গুরুত্ব দিচ্ছে। এবার ওইগুলো যেমন আস্তে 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 আমরা মেনে নিয়েছি, এবার বাই চান্স, হ্যাঁ হাইপোথিক্যালি বলছি, এই নারীর ওপর অত্যাচারটা যদি হ্যাঁ সমাজ আস্তে আস্তে অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে কী হবে? তো ভয়ঙ্কর একটা জায়গায় আমরা চলে যাব। আমরা অন্য অপরাধগুলো যেমন আস্তে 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 অ্যাকসেপ্ট করে নিয়েছি, এবার বাই চান্স, এটা আমি একটা হাইপোথিক্যালি কোশ্চেন করছি, হ্যাঁ অন্য অপরাধগুলো তো বেশ কিছুদিন আগে সাংঘাতিক অপরাধ ছিল, 20 বছর 30 বছর 50 বছর আগে তো ওগুলোও একটা সাংঘাতিক অপরাধ ছিল, কিন্তু আজকে সেটা আর আমরা অপরাধ খুব একটা মনে করছি না। সেটা আমার মনে হচ্ছে চারিদিকের মানে লোকেদের কথাবার্তা, আলাপ আলোচনা, তাদের বিহেভিয়ার, হ্যাঁ তাদের পছন্দ অপছন্দ। হ্যাঁ, এইবার ধরুন এই যেটা নারীর ওপর অপরাধ, এটা যদি সমাজ একবার অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে আমাদের সমাজ ব্যবস্থাটা সেই সময় কি দাঁড়াবে? এটা ভাবতেই মানে গা দিয়ে একটা কিরম একটা শিরশিরানি অনুভব করছি আমি, যে আমরা কোন দিকে যাচ্ছি। আমরা সমস্ত অপরাধ মানতে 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 একটাকে শুধু অপরাধ করে রেখেছি, যার জন্য দেখবেন রাজনৈতিক দলগুলো ওইটাকে ওপরেই জোর দিচ্ছে। আপনি বর্তমান পরিস্থিতি গিয়ে দেখলে বুঝবো, অন্য অপরাধগুলো অপরাধ নয়, জনগণেরও মাথা ব্যথা নেই, এটা ওরা মনে করছে। হ্যাঁ, ওরা তো যেটা আপনার অনেক কিছু বোঝে, জনগণের পালস বোঝে রাজনৈতিক দলগুলো। তাহলে জনগণের পালস বুঝছে মানে ওদেরকে তুমি মানে আপনি তো ওদের যে চিন্তাভাবনা সেটাকে আপনি ফেলে দিতে পারেন না। অন্য অপরাধ করার পরে যারা বুক ফুলিয়ে ঘোরে, একমাত্র এই অপরাধটাই এখনও জনগণ ভালো চোখে দেখছে না। বাই চান্স আজ নয় 5-7 বছর 10 বছর বাদে যদি আপনার ওই অপরাধটাও যদি ক্ষমার চোখে দেখে নেয় এবং ওটা যদি মনে করে না এটা কোনো ব্যাপার নয়, সেই সময় আমরা হয়তো থাকবো না। আস্তে আস্তে সবই তো পরিবর্তন হয়, আমরা থাকবো না হয়তো 20 বছর বাদে কি 30 বছর বাদে। সেই সময় যারা থাকবে তাহলে তাদের কাছে সেই সমাজ ব্যবস্থা, মানে সেই সময় যারা এখানে থাকবে তাদের যে কি হবে, কি পরিস্থিতির সম্মুখীন হতে হবে, এটা ভাবতেই মানে আমার গা দিয়ে শিরশিরানি অনুভব হচ্ছে। আমরা যে কোনো অপরাধকে যে এত ছোট করে দেখি এটা কিন্তু ঠিক নয়, উচিত নয়। তাহলে কিন্তু একটা সমাজ ব্যবস্থা আমরা খুব, সে বলে না মধ্যযুগীয় সমাজ ব্যবস্থা, আমরা ক্রমশ সেদিকে চলে যাব। এখন থেকে যদি আমরা এই ব্যাপারে সচেতন না হই, যে কোনো অপরাধকে যদি আমরা সমানভাবে ঘৃণা না করি এবং তার জন্যে তাকে উপযুক্ত সাজা না দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের পক্ষে একটা খুবই, আমাদের সামনে একটা খুবই ভয়াবহ ভবিষ্যৎ অপেক্ষা করছে। আপনারা কি বলেন? মতামত দেবেন, তাহলে বুঝতে পারবো যে মানুষ, সমাজ, আমি তো একা নিয়ে সমাজ নই, মানে আপনারা যদি মতামত দেন, একটু মন্তব্য করেন, তাহলে বুঝতে পারবো যে আমার চিন্তাভাবনা আপনারা কিরম ভাবছেন, কী ভাবছেন, আমার সাথে একমত কিনা। একমত হতেও পারেন, নাও হতে পারেন, হ্যাঁ, কিন্তু কী হয়, প্রতিটা মানুষ তো আলাদা, এবং প্রতিটা মানুষ আলাদা মিন্স তার ব্রেন, চিন্তাভাবনা, তার সমাজ। অরিজিনালি এটা চিন্তাভাবনাটা অনেকটা নির্ভর করে সে কীরকম পরিবেশ, কীরম পরিবার, কীরম শিক্ষা দীক্ষা, কীরম বন্ধুবান্ধব। হ্যাঁ, মানুষের উপর পরিবেশের প্রভাব সাংঘাতিক।
পশু পাখির ওপর অতটা নয়। দেখবেন গোটা পৃথিবীতে হয়তো নানান দেশে বাঘ আছে, মোটামুটি সবার সমান স্বভাব, কিন্তু মানুষের একটা দেশ থেকে আরেকটা দেশ, একই দেশের মধ্যে একটা রাজ্য থেকে আরেকটা রাজ্য, একই রাজ্যের একটা পরিবার থেকে আরেকটা পরিবার, হ্যাঁ, প্রচুর ভ্যারি করে মানুষের স্বভাব। মানুষ ওই যে মানুষ জন্মালেই মানুষ হয় না, তাকে মানুষ হতে হয়, তাকে মানুষ তৈরি করতে হয়, নিজেকে তৈরি করতে হয়। অনেক পারিপার্শ্বিক টিচাররা তৈরি করে, পিতামাতা তৈরি করে, বন্ধুবান্ধব তৈরি করে। হ্যাঁ, একই মানুষ একই পরিবারের ধরুন চারটে ছেলে চার রকম হয়, সে তো একই জায়গায় থাকে, অথচ কেন তার সে কার সাথে মিশছে, হ্যাঁ, তার চিন্তাভাবনা, বন্ধুবান্ধব। আবার সেই মানুষটাকে যদি সেই দেশ থেকে বা সেই পরিবার থেকে অন্য দেশে গিয়ে ফেলেন খুব ছোটোবেলায়, সে সম্পূর্ণ আলাদা তৈরি হবে। ওই জন্যই বলছি প্রতিটা মানুষ আলাদা হয়, তার চিন্তাভাবনা, তার পারিপার্শ্বিক অবস্থা, পারিবারিক অবস্থা। আপনারা যদি মতামত দেন তাহলে আমার কিছুটা ধারণা হয় যে না, সমাজ ব্যবস্থা আমি যেটা ভাবছি হয়তো সেটা ভুল হতে পারে। ওকে, নমস্কার, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন।